ওনার ওনার sheikh hasina বিরোধী নেত্রী, ওনার একটা পার্সোনাল বডিগার্ড ছিল, আপনার হয়তো মনে আছে, lance Naik Mahbub. Mahbub is the only man, only person যে যে যাকে বলা হয়েছে, তদন্তে দেখেছি যে তাকে he was shot dead by revolver, মানে পিস্তলের গুলি দ্বারা সে নিহত হয়েছে। তারপরে জানেন পিস্তলের গুলি ইয়ে থাকে সাধারণত, পিস্তল বা রিভলভারের রেঞ্জ থাকে পনেরো থেকে বিশ গজ। তো আর সবাই হতাহত গ্রেনেড স্প্লিন্টারে হলেও উনি কিন্তু নিহত হয়েছেন গুলিতে। সেই গুলিটা কোত্থেকে কিভাবে আসলো, তখন একটা কথা চাউর হয়ে গেছিল যে উনি হয়তো, ও হয়তো বুঝতে পেরেছিল যে এই ঘটনাটা কিভাবে হচ্ছে বা কি কারণে হচ্ছে, সেই কারণে হয়তো হয়ে থাকতে পারে। এটা একটা ন্যারেটিভ, ওটা ওইদিকে আছে। আহ উনিশ এবং বিশ তারিখে, উনিশ এবং বিশ তারিখেই হত্যাকারীরা ওই যে যে ইসলামিক জঙ্গি যে নাম দিয়েছে, যে কি সব নাম নামটা এদের আবিষ্কার, হুজি টুজি এগুলা আগে আমাদের দেশে ছিল না, এখনো আছে না নাই, যে সেটা একটা বক্তব্য আমাদের একজন এডিশনাল আইজি সাহেব উনি স্টাফ কলেজে যে বক্তৃতা বলেও ফেলেছিলেন। যাই হোক, ওটা মুখ ফুসকে বলার পরে আবার উনি আবার বলছিলেন যেটা নিয়ে তোমরা বাইরে আলোচনা করো না। কালু নামের যে ছেলেটা হান্ড্রেড সিক্সটি ফোর করেছে, সে আপনার ওই সময় the time of occurrence Ramna থানা পুলিশের কাস্টডিতেই ছিল। যে লোক ওই সময় রমনা থানা পুলিশের কাস্টডিতে, তাহলে সে কিভাবে যে হামলা করলো বা সে হান্ড্রেড সিক্সটি ফোর করলো? আহ ওই দিন যতটুকু আমরা দেখেছি, ওই দিন সম্ভবত তেইশ থেকে সাতাশ মিনিট পর্যন্ত বিরোধী নেত্রী sheikh hasina বক্তব্য রাখেন এবং বক্তব্য শেষে উনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেই সাধারণত শেষ করতেন এবং শেষ করার পরে আহ সাথে সাথে উনি গাড়িতে উঠে যেতেন, because বেশি দেরি হলে ওই জনতা ভেঙে ভেঙে গেলে তখন আর ওই ওই রাস্তায় গাড়ি চলতে পারতেন না। কাজে ওখানে থাকতে থাকতেই সাধারণত এর আগেও আমরা দেখা গেছে যে উনি ওটা বলি সাথে সাথে গাড়িতে উঠে যান, এবং গাড়িটা মার্সিডিজ বেঞ্জের আপনার ইয়ে বুলেট প্রুফ গাড়ি ওটা পাশেই রাখা ছিল। তো সেদিন উনি যে সাতাশ মিনিট বা তেইশ তেইশ থেকে সাতাশ মিনিট যে বক্তব্য দিয়েছেন, এর মধ্যে কিন্তু কোনো থ্রোয়িং হয়নি। ওটা শেষ করার পরে ওইটা শেষ করার পরে প্রায় প্রায় পাঁচ থেকে তিন থেকে পাঁচ মিনিট পরে থেকে থ্রোয়িং গুলো শুরু হয়েছে। তো ওই সময় হিসাব অনুযায়ী বিরোধী নেত্রীর ওই সময় স্টেজে থাকার কথা ছিল না, কিন্তু ওই যে আপনাদের একজন যুগান্তরের একজন বোধহয় সাংবাদিক মিস্টার গোর্কি, ফটোগ্রাফ ছিলেন উনি, তো যখন ওই বক্তব্য শেষ করে উনি যখন গাড়িতে উঠতে যাবেন তখন উনি নাকি বলছেন যে আপনাকে খুব ভালো লাগতেছে বা দিচ্ছেন দ্যাট, আমরা একটা একটা স্ন্যাপ নিব। তো তখন সবাই লাইনে দাঁড়িয়ে স্ন্যাপ দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। ওই তিন থেকে ওই সময় তিন থেকে পাঁচ মিনিট সময়টা ব্যয় হয়েছে এবং তারপরে থেকে থ্রোয়িংটা হয়েছে আর কি। ঠিক আছে, এটা কিন্তু একটা সিগনিফিকেন্ট যে আপনার যদি কাউকে আসলে যদি আসলে যদি ওই ট্রাক ওনাকে টার্গেট করে কিছু করা হতো তাহলে তো বক্তব্য শুরু পাঁচ সাত মিনিট পর থেকেই তো এই জিনিস শুরু হতো। এবং আপনারা জানেন যে উপর থেকে একটা থ্রো, একটা গ্রেনেডও কিন্তু ইয়ের উপরে পড়েনি, আপনার ট্রাকের মঞ্চের মধ্যে পড়েনি, সব আশেপাশে পড়েছে। অথচ অপরাধ বিশেষজ্ঞরা বলেন যে যদি ওইখান থেকে এমন একটা পজিশন ছিল যে কাউকে একদম টার্গেট করেই থ্রো করা যেত এবং তার শরীরের উপরেই মারা সম্ভব ছিল তিন চার পাঁচতলা থেকে, এটা হয়নি। তো এটাও একটা এটাও একটা কিন্তু একটা লক্ষণীয় বিষয় যে এটা, এটা, এটা কেমন হলো, এটা কেন এরকম হলো।
হুম।
তো এরপরে যাই হোক, আমি
মানে মানে সরাসরি sheikh hasina কে টার্গেট করলেও তাকে সরাসরি তাকে টার্গেট করে গ্রেনেড মারা হয়নি, আপনি বলতে চাচ্ছেন।
ওটাই মানে তা পড়েনি, গ্রেনেডটা পড়েনি, শুধু তাকে না, ইভেন ওই যে ট্রাক, সাধারণত এখানে তো টেম্পোরারি ট্রাক করা হয়, মঞ্চ করা হয়, ধরেন চারটা চারটা ট্রাক লাগিয়ে দিয়ে ওটার উপরে মঞ্চ করা, ওই টোটাল মঞ্চের উপরেই কিন্তু কোনো থ্রোয়িং বা কোনো ইয়ে পড়েনি। এটাও একটা মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন যে এটা। আর একটা বিষয় হলো ওনার ওনার sheikh hasina র বিরোধী নেত্রী ওনার একটা পার্সোনাল বডিগার্ড ছিল, আপনার হয়তো মনে আছে, lance Naik Mahbub.
হুম।
Mahbub is the only man, only person যে যে যাকে বলা হয়েছে, তদন্তে দেখেছি যে তাকে he was shot dead by revolver, মানে পিস্তলের গুলি দ্বারা সে নিহত হয়েছে। তারপরে জানেন পিস্তলের গুলি ইয়ে থাকে সাধারণত, পিস্তল বা রিভলভারের রেঞ্জ থাকে পনেরো থেকে বিশ গজ। তো আর সবাই হতাহত গ্রেনেড স্প্লিন্টারে হলেও উনি কিন্তু নিহত হয়েছেন গুলিতে। সেই গুলিটা কোত্থেকে কিভাবে আসলো, তখন একটা কথা চাউর হয়ে গেছিল যে উনি হয়তো, ও হয়তো বুঝতে পেরেছিল যে এই ঘটনাটা কিভাবে হচ্ছে বা কি কারণে হচ্ছে, সে কারণে হয়তো হয়ে থাকতে পারে।
রাইট, রাইট,
এটা একটা ন্যারেটিভ, ওটা ওইদিকে আছে। আর একটা আরেকটা জিনিস যেটা তদন্তে এসেছে যে আপনার আহ উনিশ এবং বিশ তারিখে, উনিশ এবং বিশ তারিখেই হত্যাকারীরা ওই যে যে ইসলামিক জঙ্গি যে নাম দিয়ে যে যে কি সব নাম নামটা এদের আবিষ্কার, হুজি টুজি এগুলা আগে আমাদের দেশে ছিল না, এখনো আছে না নাই, যে সেটা একটা বক্তব্য আমাদের একজন এডিশনাল আইজি সাহেব উনি স্টাফ কলেজে যে বক্তৃতা বলেও ফেলেছিলেন।
হুম।
যাই হোক, ওটা মুখ ফুসকে বলার পরে আবার উনি আবার বলছিলেন যেটা নিয়ে তোমরা বাইরে আলোচনা করো না। এরকম অনেক কিছু দাম টাম দেওয়া, নতুন তকমা দেওয়া, এটা ওই সময় একটা ইয়ে ছিল।
একটু বুঝতে চাই, কারণ এগুলো তো শুনেছি আমরা একটু আপনার কাছে, আপনারা আপনারা তখন দায়িত্বে ছিলেন, আপনাদের কাছে তো আসলে মূল আহ, বিষয়গুলি আহ, ছিল বা তথ্যগুলি ছিল।
হুম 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 হুম
আসলে তৎকালীন সময় যে জঙ্গি সংগঠনগুলোর নামটা এসছে, এগুলির ব্যাপারে আহ, কতটুকু ইনফরমেশন আসলে সঠিক ছিল না, এগুলো একটু জানতে চাই, বলেন। হুম।
না না, বললাম তো যে আমি অনেক জঙ্গির নাম ওই সময় আমরা শুনেছি, যার আগে কখনো আমরা এখানে ইসলামিস্ট বলতে জামা কিছু দল, জামাত ইসলামীকে বুঝতাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনকে বুঝতাম, এরকমই কিছু দল। কিন্তু যে হুজি, তারপরে জেএমবি নিউ, জেএমবি ওল্ড, এই কথাগুলো আমাদের আমরা এখন আগে কখনো শুনিনি বা দেখিনি আছে। যাই হোক, যেটা ওদের পুলিশ রিপোর্টেই বলা হয়েছে যে উনিশ এবং বিশ তারিখেই ওই ক্রিমিনালরা বা অপরাধীরা যে জায়গাটা রেকি করে আসে।
হুম।
আপনি খুব সিগনিফিকেন্ট দেখেন, ঘটনা মানে মিটিং হলো একুশ তারিখে, পুলিশও জানলো না, কেউ জানে না, শুধুমাত্র জানেন যিনি মিটিং এ ভেন্যু শিফট করেছে তিনি, আর জানে অপরাধী যারা থ্রো করেছে তারা উনিশ তারিখে বা বিশ তারিখে যে তারা জায়গাটা রেকি করে আসে।
হুম। হুম।
এটা পুলিশ রিপোর্ট, কাহার আকন্দের রিপোর্টের মধ্যে বলা আছে বা ফজলুল হকের রিপোর্টের মধ্যে এটা বলা আছে। ঠিক আছে, এটাও একটু কেমন না কেমন একটা ফিসি কথা হয়ে যায়। আর জজ মিয়ার কথা যেটা বলা হয়েছে, এইটা এইটা আমি এটা আমি কাউকে ডিফেন্ড করার জন্য বলছি না। জজ মিয়াটা আহ হতে পারে যদি এরকম হয়ে থাকে, সেটা ওই সময় আমরা শুনেছিলাম যে এটাও একটা কনস্পিরেসির পার্ট, ওই যে bnp যারা অপোজিট পার্টি ছিলেন তাদের কনস্পিরেসির পার্ট।
হুম।
কনস্পিরেসির পার্ট কেন ছিল সেটার পেছনে এই যে এই তথ্যটা এখনো বোধহয় কেউ জানে না। আমি আমি সেটাই একটু বলতে চাই। আপনাদের খেয়াল আছে সাকুরার সামনে একটা ওই যে বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছিল, তাতে করে এগারো জন দগ্ধ হয়েছিল এবং অনেকে আহত হয়েছিলেন।
রাইট।
তো সেই ঘটনাতে একটা মামলা হয়েছিল। সেই মামলাতে আপনার বেশ কিছুদিন পরে, এটা ধরেন তারিখটা আমার এক্স্যাক্টলি লেখা আছে কিনা আমি জানি না, এনিওয়ে, তো এই কিছুদিন পরে যখন তদন্ত চলতেছিল, মামলাটা তদন্ত করতো ডিবি, তো হঠাৎ করে কালু এবং মাসুম এই দুজন ব্যক্তি ওই ডিবি তদন্তকারী কর্মকর্তার সামনে যে বললো যে বললো যেরকম আমরা এটা এই ঘটনাটা ঘটিয়েছি, আমরা খুব অনুতপ্ত, আমাদের ঘুম হয় না, আমাদের শাস্তি হওয়া উচিত, this and that ইত্যাদি ইত্যাদি বলে তদন্ত কর্মকর্তার কাছে যখন যখন বললো, তো সেটা তো দেখলো যে বা এটা তো খুব ভালো। তো ওর সাথে সাথেই ও ওই যে ইয়ে করলো, আপনার ওই যে তাদের অথরিটিকে বললো, এবং ওই সময় আপনাদের খেয়াল আছে কি না, আমাদের মারুফ ভাইও তো বলতে পারবেন, ওই আমাদের ওই স্পর্শকাতর মামলাগুলোর জন্য কিন্তু একটা মনিটরিং সেল করা হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। হ্যাঁ, সেখানে ইয়ের মধ্যে ছিলেন, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যক্তি ছিলেন আমাদের মানে বাংলাদেশের ইতিহাসে one of the giant criminal lawyer Khan Saifur Rahman. হুম, উনি ওটার ইয়ে উপদেষ্টা ছিলেন। তো যা ওনার কাছে যাওয়া হলো, তো উনিও ভেরি হ্যাপি যে এত একটা মানে এরকম একটা সেন্সিটিভ মামলা, সাকুরার সামনে পাসপুরিয়া মামলা, এটা যে উনি যেটা স্বীকার করতেছে, তোমরা হান্ড্রেড সিক্সটি ফোর করতে চাচ্ছে করে ফেলো, তো করছে। হান্ড্রেড সিক্সটি ফোর করার within ten days within ten days ওই যে যারা সাসপেক্ট আসামি ছিলেন মানে নানক সাহেব বা আজম সাহেব, তাদের লয়াররা, তাদের লয়ার ওই ওই ছেলেকে উপস্থাপন করলো যে কালু নামের যে ছেলেটা হান্ড্রেড সিক্সটি ফোর করেছে, সে আপনার ওই সময় the time of occurrence Ramna থানা পুলিশের কাস্টডিতেই ছিল। তো যে লোক ওই সময় রমনা থানা পুলিশের কাস্টডিতে, তাহলে সে কিভাবে যে হামলা করলো বা সে হান্ড্রেড সিক্সটি ফোর করলো? কাজে আর আইনেও বলা আছে হান্ড্রেড সিক্সটি ফোর এটা কোনো এমন কোনো জিনিস না যে এটা আপনার, এটাও বলা আছে এটা কেউ করলে এটা ভেরিফাই করতে হবে যে how far it is true. এটা একটা মানে আমাদের এই কোরআন হাদিসের মতো কোনো আয়াত না যেটা পরিবর্তন করা যাবে না, বা এটা বললে এটাই একবার স্বতঃসিদ্ধ হলো, আইনেও সেটা বলা আছে। তো যাই হোক, তো তখন উনি ওই হান্ড্রেড সিক্সটি ফোর করার পর যখন এইরকম একটা এম্বারাসমেন্ট এম্বারাসিং সিচুয়েশন হলো, এবং সেই এটা দিয়েই কিন্তু নানক সাহেব এবং আজম সাহেবরা যে আসামি হয়েছিলেন তাদের থেকে ওই ওই প্লি করে ওরা ওনার পরে নিষ্কৃতি পেয়েছিলেন মামলা থেকে। তো এই এই ঘটনাটা তার বোধহয় মাস চারিক আগে, যে জজমিয়া যে হান্ড্রেড সিক্সটি ফোর নিয়ে যখন পুলিশ মনিটরিং সেলের কাছে চাইলো যে আমরা যেহেতু হান্ড্রেড সিক্সটি ফোর করেছি আমরা এটাকে চার্জশিট দিব on the basis of that, তখন কিন্তু এই মনিটরিং সেল বললো যে না, এটা তোমরা আরো ভেরিফাই করে দেখো, because ইতিপূর্বে আমাদের যে এক্সপেরিয়েন্স এটার মধ্যে অন্য কোনো কনস্পিরেসি আছে কিনা অন্য পক্ষের। তো এটা তারা ভেরিফাই করলো, যাচাই বাছাই করলো, করে আবার প্রায় ধরেন মাস দুয়েক পরে আবার বললো যে না এটাই ঠিক। তো এবারও কিন্তু পুলিশ bnp মানে যদি আপনি বলেন মনিটরিং সেলের চিফ চিফ ছিলেন হলো আমাদের হোম মিনিস্টার আর অন্যান্য মন্ত্রীরা ছিলেন, এবং তারা কিন্তু আবারও ফেরত দিয়ে দিছে। এটা চার্জশিট কিন্তু bnp সময় হয়নি, বা জজমিয়ার যে হান্ড্রেড সিক্সটি ফোর, এই সিক্সটি ফোর কিন্তু bnp বিশ্বাস করে না। যদি বিশ্বাস করতো তাহলে দুই বছর চার মাস ছিল এরপরেও ক্ষমতায়। এই দুই বছর চার মাসের মধ্যে যদি তাদের ইচ্ছাই থাকতো কাউকে মন গড়া কাউকে চার্জশিট করে দিবে বা মামলার মধ্যে ফাঁসাবে, ইট ওয়াজ গুড এনাফ এই টাইমটা দুই বছর চার মাস কাউকে ফাঁসিয়ে দেওয়ার জন্য, সেটা কিন্তু করে নাই। এবং তাদের মনের জোরটা তো বেশি ছিল বলেই আপনার ওইটা ওইভাবে পেন্ডিং রেখে গেছিল। আর একটা জিনিস যেটা আপনাদের হয়তো খেয়াল আছে কিনা, ওই যে যেদিন ঘটনা ঘটে তো সেদিন তো ওই সময় দিতেন প্রাইম মিনিস্টার উনি অনেকগুলো স্টেপ নিয়েছিলেন। একটা হলো যে উনি তাৎক্ষণিকভাবে তৎকালীন বিরোধী নেত্রী শেখ হাসিনার সাথে দেখা এবং তাকে সমবেদনা জানানোর জন্য সুদর্শন যেতে চেয়েছিলেন, ওনাকে অ্যালাউ করেনি। এরপরে উনি নিজে গেছেন হলো সিএমএইচ এ, যেখানে মেজর জেনারেল তারেক সিদ্দিকী এবং মিসেস আইভি রহমান চিকিৎসাধীন ছিলেন, সেখানে যেয়ে করেছেন এবং তাদের চিকিৎসা নিশ্চিত রূপে করেছেন। তারপরে ওই দিন আপনার মারুফ ভাই বলতে পারবে, টিভি ওই দিন বিটিভি এটা প্রচার করেনি দেখে বিটিভির মহাপরিচালককে কিন্তু উনি বরখাস্ত করেছেন, সাসপেন্ড করেছিলেন ওই দিনে, যে কেন এই মেসেজটা, এই তথ্যটা দেওয়া হয়নি, এই এত বড় গুরুত্বপূর্ণ সংবাদ কেন তৃতীয় থার্ড থার্ড ফেজে যে দেওয়া হয়েছিল এবং খুব ছোট করে দিয়েছিল। তো এগুলো তার ওনার সদিচ্ছার ইয়ে ছিল। শুধু তাই না, এর পরের দিন বাইশ তারিখে, সোফার I remember, বাইশ তারিখে ওই যে দিন ইন্ডিয়ান হাই কমিশনার বিনা সিকরি, উনি বিরোধী নেত্রী শেখ হাসিনার সাথে দেখা করে যখন দেখা করলেন তখন তো বিরোধী নেত্রী উনি আন্তর্জাতিক তদন্ত দাবি করলেন। তো ওই সময় আহ অন্য একটা কাজে, ওই কাজে যে ছিল তা না, এফবিআই একটা টিম আমাদের bangladesh এ ছিল। তো উনি ম্যাডাম দিদেন প্রাইম মিনিস্টার উনি জানার পরে তাৎক্ষণিকভাবে বলেছিলেন যে ঠিক আছে, ওনাদেরকে একটু রিকোয়েস্ট অনুরোধ করে দেখো, যদি ওনার এই কাজে আসে না, যদি তারা তাদের যদি সময় দিতে পারে তাহলে একটু জাস্ট একটু একটু ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন নিয়ে যাক বা দেখে যাক। এবং সেই এফবিআই টিম কিন্তু সুদর্শনে গিয়েছিল ওনার সাথে কথা বলতে, এবং সেই গাড়িটা যে বুলেট গুলি লেগেছে বা স্প্রিন্টার লেগেছে ইত্যাদি ইত্যাদি বলে যে গাড়িটা, সেই গাড়িটা দেখার জন্য তাদের অ্যালাউ করা হয় নাই। না না গাড়িটা দেখতে দেওয়া হয়েছে, না ওই সময় বিরোধী নেত্রী তাদের সাথে কথা বলেছে বা বিরোধী নেত্রীর পক্ষে অন্য কেউ কথা বলেছে, তাদেরকে অ্যালাউই করা হয়নি। কাজে এটা কিন্তু একটা সিগনিফিকেন্ট যে উনি মুখে বলতেছেন আন্তর্জাতিক তদন্ত চান, বাট যখন আন্তর্জাতিক তদন্ত সংস্থার লোকজন গেল ওটা উনি উনি অ্যালাউ করেন নাই।